কানিশাইলে নির্বাচনীয় প্রচারে ঝড় তুললেন নির্দল প্রার্থী আহরার উদ্দিন। টাকার বিনিময়ে কংগ্রেসের টিকিট বিক্রির অভিযোগ শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদের নির্দল প্রার্থী আহরার উদ্দিনের। ভোটের দিন যত ঘনিয়ে আসছে তত জোর প্রচার চালাচ্ছেন বিভিন্ন দল এবং নির্দল প্রার্থীরা। শহর সংলগ্ন কানিশাইল প্যাটেলনগর জেপির কানিশাইল নবজাগরণ স্কুলের খেলার মাঠে জেলা পরিষদের নির্দল প্রার্থী আহরার উদ্দিনের এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় গতকাল। সেখানে সভাপতিত্ব করেন এলাকার সমাজসেবী সালেহ আহমদ। সভায় স্বাগতিক বক্তব্য রাখেন প্রাক্তন ছাত্রনেতা ইকবাল খান। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনের অধীনে রয়েছে ছয়টি জিপি। সেগুলি হল লামাজোয়ার, বাসাইল, শিবের চক, কানিশাইল, প্যাটেলনগর, শ্রীমন্ত কানিশাইল এবং বাখসাইল নাইগ্রাম জিপি। এই জেলা পরিষদ এলাকায় ভোটার প্রায় সত্তর হাজার। সেখানে বক্তব্য রাখতে গিয়ে নির্দল প্রার্থী আহরার উদ্দিন বলেন যে বিজেপি দলের সমর্থিত মোস্তাক আহমেদের কারণে বিগত জেলা পরিষদের চেয়ারম্যান পদ কংগ্রেস দখল করতে পারেনি। তার স্ত্রী পারভিন বেগম জেলা পরিষদ সদস্য ছিলেন। তিনি জেলা পরিষদের বোর্ড গঠনে মোস্তাক বিজেপিকে সমর্থন করেন বলে অভিযোগ তুলেছেন আহরার। তাদের তুগলকি কাণ্ডের কারণে কংগ্রেস জেলা পরিষদের চেয়ারম্যান পদ দখল করতে পারেনি এবং তার পদ দখল থেকে ছিটকে পড়ে বলে তিনি অভিযোগ করেন। তিনি আরো বলেন, জেলা পরিষদ সদস্য টিকিট নিতে দশ লক্ষ টাকার ডোনেশন দিতে হবে। তিনি তা দিতে অস্বীকার করেন এবং তাকে এপি সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে বলা হলে তিনি রাজি হননি। এরপরই তিনি শুভাকাঙ্ক্ষীদের চাপে অবশেষে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, কংগ্রেসের দুর্দিন চলছে, এই পরিস্থিতিতেও তারা যখন টাকা দাবি করছে টিকিট বন্টনের ক্ষেত্রে, এই দুর্দিন সহজে ঘুচবে না। তবে তিনি নির্দল হিসাবে জয়ী হওয়ার পর প্রয়োজনে আবার কংগ্রেসে যোগদান করবেন, কারণ কংগ্রেসের রাজনীতি তাদের নারীর সঙ্গে যুক্ত বলে তিনি মন্তব্য করেন। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে আহরার বলেন, মোস্তাককে বর্জন করার ডাক উঠেছে সর্বত্র। এবার তিনি নিজে ভোটে নেমেছেন দুর্নীতিমুক্ত সুষ্ঠু সুন্দর পঞ্চায়েত গঠনের উদ্দেশ্যে। এতে সর্বস্তরের জনগণের দোয়া এবং আশীর্বাদ কামনা করেন। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য কামরুল ইসলাম, আব্দুস সবুর, আব্দুল হামিদ, ফরিদ উদ্দিন, অসম গণপরিষদ দলের কর্মী হুসেন আহমেদ সহ কানিশাইল প্যাটেলনগর জিপির বিশিষ্টরা এবং ভোটাররাও ছিলেন।
তো আজকে তো প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ওদের দুইজনের সঙ্গে আমার, এটা কথা নয়, প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে আমাদের কংগ্রেসের সঙ্গে। উনি যে ক্যান্ডিডেট হিসাবে লাগে এরকম কিছু নয়, দল ওনাকে টিকিট দিয়েছে, তাই প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমাদের কংগ্রেস। আর ওনার স্ত্রী জানি না কি জন্য এখানে মনোনয়ন দাখিল করেছেন, এখান তো নিশ্চয়ই ওদের কোনো সমস্যা হতে পারে, সেটা আমি তো বলতে পারবো না কি জন্য উনি নির্দল হিসাবে এখানে মনোনয়ন জমা করছেন, তেমন সেটা ওনার একান্ত ব্যাপার।
আপনি আপনার আহ, জেলা পরিষদ আসনে বিভিন্ন সভা করেছেন, কি সমস্যা পেলেন জনগণের?
বিভিন্ন সমস্যা, আমরা তো সভা করে আসছি বিগত সতেরো তারিখ থেকে আমরা আরম্ভ করি সভা। তার মধ্যে থেকে আমরা যেগুলো দেখতে পাচ্ছি বা যেগুলো শুনতে পারছি, বিগত বিগত নির্বাচনে যিনাকে কালীগঞ্জবাসী বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন, ওনার এই কর্মকাণ্ডের কথা আমরা শুনতে পাচ্ছি। এবং প্রতিটা সভা পরে আমাদেরকে ক্লিয়ারেন্স দিতে হচ্ছে যে আপনি বিজয়ী হওয়ার পর কি ওরকম করবেন না। আমরা দেখুন যে যেখান থেকে এসেছি, আমরা আমরা কখনো এভাবে মানুষের ভোট প্রতারণা করবো না, সেটা আমরা প্রতিশ্রুতি সবাইকে দিয়ে যাচ্ছি এবং আজ আজও বলছি এটা।
ভোটাররা কি আশ্বাস দিলেন আপনাকে?
ভোটাররা যেভাবে আমাদেরকে আগ্রহ, আমাদের উৎসাহ দিচ্ছেন, নিশ্চয়ই আমাদের জয় হবে ইনশাআল্লাহ।
শ্রীমন্ত কানিশাইল আসনে মোট কতটি ভোট রয়েছে?
অ্যাপ্রক্সিমেট সেভেন থাউজেন্ড রয়েছে।
যদি আপনি জয়ী হন তাহলে আপনার প্রধান কাজ কি থাকবে?
আমাদের প্রধান, আমার তো আমি যখন বিজয়ী হব, আমার প্রধান কাজই হবে মানুষের সেবা করা, গ্রামে গঞ্জে নিপীড়িত বিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো, মানে এবং মানুষের খোঁজ খবর নেওয়া, সেটা হবে আমার প্রধান কাজ।
যদিও আপনি নির্দল থেকে প্রার্থিত হয়েছেন, জয়ী হওয়ার পর কোন দলে যোগদান করবেন?
দেখুন, আমরা হলাম অরিজিনাল কংগ্রেসি মানুষ, আমাদের রক্ত মাংসের কংগ্রেস। আমার বাবাও কংগ্রেস থেকে বারংবার নির্বাচিত হয়েছিলেন। আজও আমি কংগ্রেসের টিকিটের দাবি করেছি, কিন্তু দল জানি না কিসের বিনিময়ে কিসের জন্য আমাকে আমাদেরকে বরখাস্ত করে ওকে টিকিট দিয়ে দিল। আমার আমার থেকে এখানে আরও অনেক যোগ্য প্রার্থী ছিলেন, মনোনয়ন ওরা দাখিল করেছিলেন, কিন্তু ওদেরকেও দল টিকিট দেয়নি। তাই আমি আজকে আজকে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে শুধু আমি একা করিনি, আমাদের যে বাকি যে ক্যান্ডিডেট ছিলেন সবাই একমত হয়ে এবং জনগণের মত নিয়ে আজকে আমরা মাঠে মাঠে নেমে আসছি।
আপনার এই
এবং আমরা যখন বিজয়ী হব ইনশাআল্লাহ আমরা কংগ্রেসে পুনরায় জয়েন করব, সেটা আমাদের প্রতিশ্রুতি।
আপনার এই সভাতেই আমরা শুনতে পারলাম যে আপনার বিরুদ্ধে যিনি কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন উনি পঁচিশ লক্ষ টাকা দিয়ে টিকিট নিয়েছেন। এই বিষয়ে আপনি কি বলবেন? আপনার কি কিছু জানা আছে?
সেটা আমি অ্যামাউন্ট বিষয়ে আমি সেটা জানি না, সেটা শুনছি পত্রিকা পত্রিকা সেটা তো বারংবার এসেছে, কিসের বিনিময়ে কত টাকা বিনিময়ে সেটা আমি বলতে পারবো না। ক্লিয়ারেন্স আমার আমার কাছে এটা নেই, কিছু হয়েছে শুনছি, সেটা হবে অবশ্যই।